আমাদের বই প্রিন্টিং চলছে। এটা একটা স্পেশাল সুসংবাদ। সুসংবাদটা হচ্ছে আমাদের আগে দুইটা গাইডবুক ছিল, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং কোর্সের জন্য, আর একটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রি ওয়ারিং কোর্সের জন্য। তা আজকে আমাদের যে তিন নম্বর যে কোর্সটা আছে অ্যাডভান্স মোটর কন্ট্রোলিংয়ের, আমরা দেখেন এইটা হচ্ছে আমাদের অ্যাডভান্স মোটর কন্ট্রোলিংয়ের বইটা। আল্লাহর রহমতে আমরা অলরেডি এটা মানে করে ফেলছি, অলরেডি এটা শেষ, এবং এটার ফার্স্ট যে কপিটা সেটা প্রিন্ট হচ্ছে, এবং এরপরে আমরা এটা হচ্ছে আমাদের প্রেসে দিব, প্রেস থেকে প্রিন্ট হয়ে আসবে। তা যারা এখন আমাদের কোর্স করতেছেন অলরেডি, তারা এই বইটার অপেক্ষায় বসে আছে। তাই এটা বইটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের এই বইয়ের ভিতরে কি কি আছে। কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ, আপনাদের জন্য সুখবর। আচ্ছা, আমাদের হচ্ছে এই যে অ্যাডভান্স মোটর কন্ট্রোলিং ক্লাস চলতেছে এখন বিকালের শিফটে, রমজান মাসে অনেক কষ্ট করে ক্লাস করতেছেন। ইফতারের সময় হয়েছে নাকি? হ্যাঁ, বসেন বসেন।
সময় আছে।
আপনাদের জন্যই কষ্ট করে এই বইটা বানানো হয়েছে। এটা কি করতে ফ্লিপ করতে হবে নাকি রানা, ইয়া সীমান্ত? আচ্ছা, বইটাতে দেখাচ্ছি কি কি আছে, এটা দেখেন। আমরা এখানে এটা কাজও করি আর এটাও দেখাই। আচ্ছা, দেখাচ্ছি আপনাদের কিভাবে বইয়ের মধ্যে আছে দেখাচ্ছি। বইটাকে পিন আপ করে নেই। নজরুল, পিনটা রেডি করেন তো। আচ্ছা, আমাদের কভার এখনো হয়নি, কভার ডিজাইনের কাছে দেওয়া আছে, বুঝছেন? কভার ডিজাইনের কাছে দেওয়া আছে। আজকে রাত্রে ডিজাইনার, হ্যাঁ কি ভেঙে যাবে?
ভেঙে যাবে না? পেজ উল্টাবো। এই
হ্যাঁ হোক, ওটা হোক, একটা কভার থাকলে কভার দিলাম।
আমাদের একটা ইনস্টিটিউটের কোনো একটা ই থাকতো, ওটা তো একটা মানুষের ছবি।
হ্যাঁ
আমাদের ইনস্টিটিউটের একটা ছবি থাকতো,
থাকবো থাকবো,
না না, ছবি দিব তো, মানে এটা তো ইয়া কপি,
ওটা দিব, ওটা হইতাছে, ওটা হইতাছে, ওটা হইতাছে।
টেম্পোরারি দেওয়া হয়ে ভালো।
মানে এটা জাস্ট একটা টেম্পোরারি রাখলাম। আচ্ছা, এটা দিলামই না, আচ্ছা দেই একটা বড় একটা ছোট, কেটে দিতে হবে।
হয় না স্যার, পিছনে মানুষের ছবি স্যার, ওইটা ঘুরে দিন, পিছনেরটা, পিছনটা ঘুরে দিন।
হ্যাঁ,
হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ এইটা, এইটা, ঠিক আছে।
কোন পাশে পিন আপ হবে?
এসে হয়েছে, মিস হয়েছে।
হুম, আলামিন কি দেখতেছ?
বললাম স্যার ওইদিকে যাবেন নাকি?
ওইদিকে যাবো। আচ্ছা, এটা শেষ করেই যাচ্ছি, অত দূর যাবে না। হুম, দিব, চাপ দিলে হবে, হবে তো নাকি?
আর একটু দিতে দেন, দিতে দেন।
আরো ভিতরে দেবো।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
আহ বিসমিল্লাহ
হ্যাঁ বিসমিল্লাহ আমি বলছি,
এই যে
বলছি বলছি।
বিসমিল্লাহ। এই হলো না কেন এটা?
স্যার প্রেশার কম হয়ে গেছে স্যার, একটু জোরে দিতে হবে স্যার।
আর প্রেশার লাগে।
রোজা থেকে শক্তি নাই নাকি? কি বলতেছে?
আজকে মাত্র নয় রোজা না আট রোজা এখন।
স্যার, এটা সৌজন্য সংখ্যা বই না, আমারে দিয়ে দেন।
আচ্ছা, হ্যাঁ তোমারে।
হ্যাঁ
আচ্ছা, আমরা আজকে কি করছি? ইউটি কেন করতেছি না, কি করছি দেখি, এদিকে আসেন তো সবাই।
না স্যারের দেওয়া ঠিক আছে।
ইওটি ক্রেন কন্ট্রোল, আমরা সবগুলাতে ছবি দিয়ে শুরু করছি যে ছবিগুলো থাকে যেন আপনারা যেন লজিকগুলো বুঝতে পারেন। সেন্সরের সাহায্যে টুইন টাইমার করছেন আজকে?
তিন টাইমে করা হয়েছে। জি স্যার,
হ্যাঁ হ্যাঁ করছেন না আপনি?
হুম,
করছেন
জি করা হয়েছে, তিন টাইমে করা হয়েছে।
মেকানিক্যাল টাইমার দিয়ে করছেন?
মেকানিক্যাল টাইমে করা হয়েছে, আওয়ার timer
Hour timer, hour timer না, ওটা মূলত মেকানিক্যাল। ইয়ে করছেন না ব্যাস কাউন্টার, এই যে ইয়া,
মেকানিক্যাল টাইমার
স্যার বেস কাউন্টার করা হয়েছিল না, ব্যাচ
এই যে এটা কি,
একটু প্রবলেম দেখা দিচ্ছে,
কাউন্টারটা
এটা ক্লাস হবে না?
হ্যাঁ হ্যাঁ হবে, এটা হয় নাই এখনো।
ওইটা হয় নাই, এখন হবে,
ইপিএস উল্টাপাল্টা হয়েছে।
পেজ উল্টে গেছে।
আটত্রিশ উনচল্লিশ। আচ্ছা, এই যে ইওটি ক্রেন কন্ট্রোল, এই যে প্যানেল বোর্ড কিভাবে সাজাবেন,
জি স্যার। হুম
দেওয়া আছে।
সুইচগুলা, ঠিক আছে?
জি স্যার।
ও হ্যাঁ, পেজ পেজ ঠিক করতে হবে, আবার পরের পেজ ঠিক করো। এই তো ডায়াগ্রাম নাকি
জি টি ওয়ান
জি স্যার।
মিলছে?
জি স্যার।
ইনশাল্লাহ আপনারা হচ্ছে সৌভাগ্যবান ব্যক্তি, আপনারা পেয়ে যাবেন। আর এক সপ্তাহ লাগবে, এটা ল্যাবে প্রিন্টে গেলেই এক সপ্তাহ পর কভার সহ চলে আসবে। দেখেন কেমন লাগে একটু।
হ্যাঁ স্যার।
আমার কাছে আলামিন দেখো,
স্যার আমার দিয়ে দেন, আমি দেখবো কি। না স্যার, ওনার দেওয়া যাবে না, হ্যাঁ এমনিই পারে।
এটা তো অফিসেই থাকবে, এটা তো হ্যাঁ হ্যাঁ এমনিই পারে।
আমাদের আমাদের স্যার এত পারি আমরা নেব।
হ্যাঁ, রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনেরও বইটা অত অতি শীঘ্রই চলে আসবে, অলরেডি ক্লাসগুলো চলমান। আপনারা যারা অনেকেই ভয় পান যে স্যার অ্যাডভান্স মোটর কন্ট্রোল বই নাই, আসলে এখন আর ভয় পাওয়ার কিছু নাই, এখন শিখে যেতে হবে। হ্যাঁ,
অনেক সহজ, সুবিধা হবে।
অনেক সুবিধা হবে, শিখতে সুবিধা হবে গাইড বুকগুলোর মতো। এই বই ইয়া দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, দেখেন একটা স্ক্যান করেন তো, মোবাইল বের করেন তো,
তোমারটা করো।
স্ক্যান করেন দেখি ভিডিও আসে কিনা। এটাকে দেখাও, আসে দেখছেন?
জি স্যার আসে স্যার। জি স্যার।
কই স্ক্যান করেন, এটা তো করেন নাই
স্যার অন্য বইতে করছি স্যার, সেগুলোতে তো আসছে না
না, অন্য বইটা আসে, এটাতে আসে কিনা?
স্যার। হান্ড্রেড পার্সেন্ট আসবে স্যার।
এই যে লিঙ্ক ক্লিক করছেন,
ইউটিউব ইউটিউব দেখা গেছে,
এটা তো ক্লাস করেন নাই মনে এখনো। কই আসে কি ভিডিও আসছে?
নেট স্লো।
স্যার চলে আসছে যে স্যার, দেওয়া মাত্র হয়েছে স্যার, এই যে আসছে স্যার।
কই চলে আসছে ঘুরে? হ্যাঁ, এটা হচ্ছে কি ছিল আমাদের সিঙ্গেল ফেজ মোটরের রিভার্স ফরওয়ার্ড।
এই যে আইসা বলছে। Reverse forward.
হ্যাঁ কি আরো আছে, সবগুলোরে আছে। আচ্ছা ওদেরকে দেখি স্যার, কই চলেন তো দেখি আপনাদের কে ওদেরকে দেখাই একটু। এই অ্যাডভান্স মোটর কন্ট্রোল। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এতটুকুই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও স্যার ছয় মাস আগের ভিডিও স্যার।
কি খবর? এই আপনাদের অ্যাডভান্স মোটর কন্ট্রোল কি কি ক্লাস ছিল আজকে?
এগুলো Single phase double capacitor motor reverse forward,
কি ক্লাস আমি বুঝতেছি না।
হ্যাঁ স্যার, এটা কুই ভিডিও করছে, কুই আছে
রমজান মাসে পানি খাচ্ছে কে?
এগুলো অনেক আগের মনে হয়।
ছয় মাস আগে
হ্যাঁ
ভাই, পুরা এমনি করে দেখি কি হয়।
ও ও আজকে ইয়া ছিল না, টেম্পারেচার কন্ট্রোল।
কেন হইব না? এক একটা রিলে দিয়া তো এক একটা লাইন দিছি না,
বসেন বসেন। এই অ্যাডভান্স মোটর কন্ট্রোলে কে কে আছেন?
সবগুলা চলবো।
আর একজন, এক দুই,
না আছে স্যার,
হ্যালো হ্যালো হ্যালো
স্যার, পনেরো তারিখের ভিতরে ইনশাআল্লাহ নিয়ত কমপ্লিট হয়ে যাবে, পনেরো তারিখের ভিতরে নিয়ত কমপ্লিট হয়ে যাবে।
কি বলে কি এত কষ্ট করে রাত জায়গায় আপনাদের জন্য বই বানাইলাম, আপনারা যদি না করেন তাহলে কেমন হবে? হ্যাঁ
হ্যালো স্যার, কিছু বলেন আপনি।
কি ফোনে কনফার্ম?
সবুজ, তোমার মন খারাপ কেন?
তাহলে তুমি আগে প্রথম বইটা দেখো নাকি?
বলবো না।
আমরা তো স্যার, আমরা আমি সব সময়
তুমি তুমি হ্যাঁ,
সব হ্যাঁ
নো নো নো,
তুমি কি কোনো জাতীয় দল করো?
আচ্ছা, তো আপনাকে দেখাইতে হবে।
স্যার আমরা পেমেন্ট হয়ে গেছে, সমস্যা নেই,
তুমি কি কোনো দল করো?
আমি
আপনি না দিলে
হ্যাঁ দেখো
দল করো?
নো নো নো,
কেমন লাগে দেখি।
আমি কোনো আওয়ামী লীগ ভোটার করি না।
হুম হ্যাঁ
তেইশটা সাবজেক্ট স্যার, তেইশ সাবজেক্ট
আচ্ছা, এমন কথা কইতে হবে যে নো কইলে যেটা হারিয়ে যায়।
তেইশটা, হ্যাঁ তেইশটা ক্লাস হবে, তেইশটা ক্লাস হবে। আঠারো দিনে কিছু ক্লাস ছোটো আছে তো, ওটা দেখা যাচ্ছে ওই
কি এমন কথা কওয়া যায়?
আপনি কোশ্চেনটা আবার বলেন স্যার।
ক্লাসেই হয়ে যাবে।
মানে আরে আমি এমন প্রশ্ন করব যেটা নো কয় তাহলে হারিয়ে যায়।
ছোট বড় ক্লাস মিলে নেওয়া হবে। ছোট ডায়াগ্রাম দেখ,
স্যার। ডায়াগ্রামগুলো স্যার, ডায়াগ্রামগুলো ঠিক আছে, ডায়াগ্রামগুলো পছন্দ হয় স্যার, ডায়াগ্রামগুলো পছন্দ হয়,
এটা এটাই একদিন
ডায়াগ্রামগুলো বড় বড়,
ভালো লাগে স্যার। এমন ডায়াগ্রাম, বড় বড় ডায়াগ্রাম, বড় বড় ক্লাস ভালো
আরো বড়
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ স্যার,
লাগে,
ডায়াগ্রাম আছে, আরো বড় ডায়াগ্রাম আছে।
ভালো হয়েছে।
অনুভূতি কর
হ্যাঁ অনুভূতি কর, ভর্তি হবেন তো নাকি?
ইনশাআল্লাহ ভর্তি হবো, শিওর।
হ্যাঁ
আজকে কনফার্ম করে যাব।
ভালো লাগছে, বই ভালো লাগছে।
আপনাদের ক্লাস নেবে কে জানেন? এই যে স্যার
জি স্যার, আলহামদুলিল্লাহ।
আলামিন স্যার, জি স্যার,
আলামিন স্যার,
এটা
আজকে স্যার স্যার এটা আজকে আজকে সকালেও স্যার এর কথা বলছে যে আমার মোটর কন্ট্রোলিং আলামিন স্যার করো
মোটর কন্ট্রোলিং
অবশ্যই অবশ্যই স্যারে থাকতে হবে।
কইছে এটা স্যার আপনার আমরা আমরা অনুরোধ করবো স্যার, আমরা অনুরোধ করবো আপনার আপনার কাছে যে আমার মোটর কন্ট্রোলিং আলামিন স্যার করো ইনশাআল্লাহ।
স্যারিং নেবে, আলামিন স্যার নেবে। অনুরোধ না, কনফার্ম এটা।
কোনো তো স্যার
কি
তাহলে আমিও কনফার্ম স্যার,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্যার, আমরা খুশি হয়েছি। তাহলে মোটর কন্ট্রোলিং আর কোনো সমস্যা নাই।
আমিও কনফার্ম করে দিলাম স্যার।
কি আপনি কি বই নেওয়ার জন্য বসে আছেন?
স্যার কভারটা পরিবর্তন হবে না, এটা তো খালি
না না, এটা
হ্যাঁ হ্যাঁ,
সাবান করছে
এটা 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 আমরা এটা আমরা এখানে রেডি করছি জাস্ট ইয়া করার জন্য, মানে
এটা তো এটা তো মাত্র রেডি করছে, পেজ রেডি করছে, এটা পেজ রেডি হয়েছে মাত্র।
নমুনা।
এখন এটা ইয়াতে যাবে, প্রেসে যাবে, এক সপ্তাহের মধ্যে চলে আসবে কভার সহ।
ওকে স্যার, সামনে মাসে তো আমরা আসতেছি।
মানে এরকম হবে, ফুললি এরকম হবে, মানে এরকম না, ডিজাইন অন্য হবে, কভার ডিজাইন অন্য হবে, মানে এরকম একবার ফুললি বই পাবেন, একবার রেড, মানে কাটিং টাটিং সব কিছু মিলে।
সাংবাদিকদের মুখটা দেখতে।
হ্যাঁ না না আগে ছিল না, এটা তো ফার্স্ট কপি।
আমি বলি সাংবাদিক নতুন বই পাই কি আপনারা কি কি বুঝলেন, কি দেখলেন, কি দেখলেন, অনুভূতিটা কি কোন, আপনারা ভর্তি হইবেন বা কি এটা ইয়ে আছে না?
অনুভূতি কি রকম মনে হচ্ছে? মনের অনুভূতি প্রকাশ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
ইতিপূর্বে বই ছিল না মোটর কন্ট্রোলিং এর, স্যারে অসংখ্য পরিশ্রম, দিন রাত্রি পরিশ্রম করে বইটি
হ্যাঁ, তাই জন্য আমি ভর্তি হতে চাই নাই।
তৈরি করেছি
তৈরি করেছে, কাজ কমপ্লিট করছে বইয়ের। আমরা একটা নমুনা কপিও পাইছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমার চিন্তা ভাবনা ছিল ইন্ডাস্ট্রিয়াল তৈরি শেষ, এখন মোটর কন্ট্রোলিং পর্যন্ত যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এই সামনে এই যে আপনারা পাবেন, আগে এদের পরে আজ কথা হয়েছে, একটা ব্যাচ আসতেছে, সেই ব্যাচটা হচ্ছে ওই যে প্রবাসে যাবে, ইতালিতে যাবে, বুঝছেন? তা ওরা অনেক যাচাই বাছাই করছে, মানে এর আগে মানে কতজনকে আমাদের স্টুডেন্টে মানে কে না সে ছিল এর আগে, অনেক যাচাই বাছাই করে এখানে আসছে যে এখানে কিভাবে শেখানো হয়। তা আমাদের এই ভিডিওগুলা বা এই যে টপিকসগুলা শুধু আপনারাই দেখেন দেশের মাধ্যমে এরকম না, সারা বিশ্বের সবাই মানুষজন দেখে, যারা কাজ করে তারাও দেখে, ঠিক আছে?
সবাই দেখে স্যার,
জি।
তা
স্যার আমরা তো যখন না আইছি এই জায়গায় মধ্যে আমরা দেখছি, আমরা ভিডিও দেখে কিন্তু এই জায়গায় আইছি।
স্যার আমরা তো দেখে আসছি, আমরা ভিডিও দেখে আসছি।
না, আপনারা তো জানেন না যে দেশের বাইরে এটা হবে কিনা, কিন্তু যারা দেশের বাইরে আছে তারাও তো করতেছে, তারাও তো করতেছে।
সর্বস্তরের লোকজনই স্যার দেখে।
স্যার মোটর কন্ট্রোল কন্ট্রোলিং অ্যাডভান্স এটা কি অনলাইনে করা যাবে না?
না, অনলাইনে নাই, এটা অনলাইনে সম্ভব না। কেন সম্ভব না বলি, এটা বিশাল, এটা শুধু এটা প্র্যাকটিক্যালি শুধু, মানে
এটা তো প্র্যাকটিক্যাল। ডায়াগ্রাম খালি প্র্যাকটিক্যাল, এটা অফলাইনে
ওই সব সম্পূর্ণ প্র্যাকটিক্যাল।
এখানে থিওরি ক্লাস, মানে প্রথম একটা ক্লাস থিওরি আর পরে ভিএফডির ক্লাস থিওরি, মানে থিওরিগুলোকে বোঝানো, কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে প্রতিটা ক্লাসেই প্র্যাকটিস। দেখেন ওরা সারাদিন ধরে প্র্যাকটিস করে,
জি স্যার।
জি স্যার,
সারাদিন ধরে প্র্যাকটিস করে, ওই প্রতিটা প্র্যাকটিস এবং বড় বড় ডায়াগ্রাম।
জি স্যার।
এখানে যেমন করছেন না স্টার ডেল্টা অল্প
মাঝে মাঝে যায় দেখি স্যার,
স্যার আমরা তো যাই ওই
ডায়াগ্রাম, হ্যাঁ
মাঝে মাঝে যায় দেখি তো স্যার।
জায়গায় ডায়াগ্রামগুলো দেখি, দেখি যে কি কাজ করে ওটাও দেখি, সময় থাকলে আর কি।
ওই যে যেমন ও এক্সপার্ট হয়ে গেছে, গুরু হয়ে গেছে, গুরু
হ্যাঁ তখন স্যার ওই কি জানি কয় টিচারের, হ্যাঁ টিচারের কাজ করতে পারবে এখন।
গত মাসে তো মনে হয় ছিল নাকি, আপনি ছিলেন গত মাসে?
টিচারের কারণে নিয়োগ দিয়ে দেই, হ্যাঁ চাকরি দিয়ে দেই নাকি?
দেন দেন দেন।
হবে হবে ইনশাল্লাহ। আমাদের এখান থেকে ইনশাল্লাহ আপনারা মনোযোগ দিয়ে শেখেন। মানে আপনাদের মূল ফোকাস হচ্ছে কি, আপনাদেরকে মাছ ধরা শেখাইতে হবে। মাছ।